নমস্কার বন্ধুরা, welcome and welcome my back to channel Nomi's cuisine. তো আজকে আমি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করতে চলে এসেছি, সেটা হলো ঢাকার ডুমার পকোড়া। তো এটার একটা ভালো নাম আছে, কিন্তু আমার জানা নেই, তার জন্য আমি সঠিকভাবে বলতে পারছি না। তো চলো কিভাবে করব দেখাবো তোমাদেরকে। চলো, প্রথমে আমি ঢাকার ডুমার একটা পকোড়া বানানোর জন্য আমি এখানে অনেকগুলো নিয়েছি, এগুলো আস্ত আর এগুলো মাঝখানে কেটে নিয়েছি। এটাকে এখন গরম জলে একটু সিদ্ধ করে নেব, যাতে গলাটা না চুলকায়। জলটা ফুটিয়ে নিয়েছি, এই ফুটানো জলে একটু সিদ্ধ করে নেব। পাতা অ্যাড করলাম যাতে গলাটা না ধরে। এটা পাহাড়ি জিনিস তো, গলাটা ধরতে পারে, কিন্তু আম পাতা দিলে আর ধরবে না। 10 মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। এদিকে আমার 10 মিনিট হয়ে গেছে, সিদ্ধটাও ভালো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে একটা পাত্রে রেখে জলটাকে ছাড়তে দেব। আমি আজকে দুটা প্রসেসে করে দেখাবো। আরেকটা প্রসেস হলো কুচি করে কেটে নিয়েছি, এটাও তোমাদেরকে করে দেখাবো। এটাকেও সিদ্ধ করতে দেব। এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। দেখো, এখান থেকে আমি জলগুলো এখন ছাড়িয়ে নেব। দেখো, এদিকে এটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকেও আমি তুলে আলাদা একটা পাত্রে রেখে ঠান্ডা করে নেব। যে পকোড়ার ব্যাটারের জন্য আমি অনেকগুলো উপকরণ নিয়েছি। প্রথমে বেসন নিয়েছি, 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, 3 চামচ সুজি নিয়েছি। এটা আস্তে আস্তে দিয়ে দেব, একসঙ্গে দিয়ে দেব। 1 চামচ চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদ, স্বাদ অনুসারে লবণ, গোলমরিচের গুঁড়ো। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এবার অল্প অল্প জল দিয়ে এটা ব্যাটার তৈরি করব। জলগুলো একসঙ্গে দেব না, যে বুঝে দিতে হবে, ঘন করা যাবে না বেশি, বেশি পাতলাও হবে না। দেখো, এদিকে আমার ব্যাটারটাও তৈরি হয়ে গেছে। তোমরাও এইভাবে তৈরি করতে পারো। তার জন্য একটা প্যান বসিয়েছি, প্যানটাও গরম হয়ে গেছে। এখন পর্যাপ্ত পরিমাণে তেলটা, সাদা তেল দিয়ে দেব। দেখো, তেলটা আমার গরম হয়ে গেছে। আর এগুলোকে আমি শুকনো করে নিয়েছি, এখন একটা একটা করে দিয়ে দেব। এভাবে সবগুলো ভেজে নেব। গরম ভাতে খেতে খুব মজা লাগে, তোমরাও এভাবে ট্রাই করে দেখবে। এগুলো পাহাড়ি জিনিস, তোমরা না খেলে বুঝতে পারবে না। দেখো, একদিকটা হয়ে গেছে। দেখো, কালারটাও সুন্দর এসেছে। এভাবে লাল করে ভেজে নেব। দেখো, একদম লাল করে কড়া করে ভেজে নিয়েছি, মুচমুচে হয়েছে। প্রথম ব্যাচটা নামিয়ে নেব। এবার বাকি যেগুলো আছে এগুলোকে ভেজে নেব। দেখো, কিছুটা আমি যে কুচু করে কেটে রেখেছিলাম, কিছু বেসন দিয়ে এটা আমি কিছুটা পকোড়া বানিয়ে নিয়েছি। এটা এভাবে বানাতে পারো, লম্বা করে সাইজ করে, আর কিছুটা পকোড়ার মতো বানাতে পারো। এরকমভাবে তোমাদেরকে দেখিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার পকোড়াগুলো একেবারে তৈরি। তো আমি এখানে দুরকমভাবে করেছি, একটা হলো আস্ত আর একটা কুচি করে কেটে পকোড়া মতো করেছি। তোমরা চাইলে একরকমভাবে করতে পারো। তো যদি এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তো টাটা, আজকে আসি, কালকে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হব।